বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাফিজুর রহমান চৌধুরী, সিনিয়র শিক্ষক, বানিয়াচং সিনিয়র ফাজিল আলিয়া মাদ্রাসা, বানিয়াচং, হবিগঞ্জ। আজ আমি সকালবেলা হাঁটতে বেরিয়েছি এবং কুতুব খানি লস্কর বাড়ি জামে মসজিদের সামনে উপস্থিত হয়েছি। মসজিদটি 8/01/2016 ইংরেজিতে স্থাপন করা হয়েছে। আমি এখন মসজিদের ভিতরে প্রবেশ করছি এবং আপনাদেরকে মসজিদটি দেখাচ্ছি। মসজিদটির ভিতর সম্পূর্ণ টাইলস করা সুন্দর একটি মসজিদ। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, সেই জায়গার উপর নিচ পর্যন্ত ছাদ ছাড়া টাইলস করা। মসজিদটি সম্ভবত দোতলা মসজিদ, কারণ একটি সিঁড়ি দেখা যাচ্ছে। মসজিদের পূর্ব দিকে উজুখানা রয়েছে এবং দক্ষিণ দিকে একটি পুকুর রয়েছে। পুকুরে একটি ঘাটও আছে। এই পুকুরের ঘাটে উজু করার সুবিধা আছে। মসজিদের পশ্চিম দিকে মানুষের বাড়িঘর রয়েছে। উত্তর দিকেও মানুষের বাড়িঘর রয়েছে, পূর্ব দিকেও মানুষের বাড়িঘর রয়েছে। আমি আমার ভিডিও আর দীর্ঘায়িত না করে আপনাদেরকে সবশেষে আবারও সালাম জানিয়ে আমি আমার ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।